নমস্কার, কেমন আছেন সবাই? My simple রান্না বান্নাতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি দেবশ্রী, সরস্বতী পুজোর আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সরস্বতী পুজোর পরদিন আমাদের পাশের এই পাড়াতেই ছিল বসে আঁকো প্রতিযোগিতা। সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ছবি আঁকতে বসেছে, তাই আমার ছেলেকে নিয়ে আমিও হাজির হয়ে গিয়েছিলাম। দেখুন, ওই যে দূরে লাল রঙের জামা পরে বসে আছে, ছবি আঁকছে। আরও সবাই বসে বসে সবাই ছবি আঁকছে। খুব সুন্দর সুন্দর ছবি আঁকছে, দেখুন সবাই। দেখুন কি অপরূপ সব ছবি এঁকেছে ওরা। কেমন হচ্ছে ওদের ছবি আঁকা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে আমার ছেলের ছবি আঁকা কমপ্লিট হয়ে গেছে, তো আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তাই কেমন হয়েছে ওর ছবিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে ও সিনিয়র দাদা দিদিরা সবাই ছবি আঁকছে এখনও। তো এখানেই হচ্ছে সরস্বতী পূজা, জমির মাঝখানে প্যান্ডেল করে, আর এখানেই হচ্ছে ছবি আঁকা প্রতিযোগিতা। তো তার সাথে সাথে শেয়ার করে দিলাম ওদের স্কুলে বিজয়া পুজোর কিছু সুন্দর মুহূর্ত। সব বাচ্চারা বসে আছে, ম্যামেরাও আছে। আজ বিজয়া পুজোয় অংশগ্রহণ করবে বলেই ওদের আজকে স্কুল খুলেছিল। এরপর ও বাড়ি ফিরে আসতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা গিয়েছিলাম, ওখানেই ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে ছোট ছোট ছেলেমেয়েরা সব নাচ গান আবৃত্তি বলবে, তাই আমার ছেলেকে নিয়েও হাজির হয়ে গিয়েছিলাম ওখানে, কারণ আমার ছেলেও এখানে করবে নাচ আর আবৃত্তি। দেখুন কত ছোট ছোট ছেলেমেয়েরা সব নাচছে। আমি লং ভিডিও দিচ্ছি না আপনাদের, কারণ গানগুলো আছে তাই কপিরাইট আসতে পারে হয়তো, তাই সে কারণে অল্প একটু কয়েক সেকেন্ডের ক্লিপ নিয়ে আমি দিলাম। কেমন হচ্ছে ওদের নাচ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমার ছেলে এখানে আবৃত্তি ফার্স্ট টাইম স্টেজ পারফরমেন্স করবে সিঙ্গেল। এর আগে স্কুলে একবার ও পারফর্ম করেছিল ঠিকই, কিন্তু সেখানে গ্রুপ ডান্স করেছিল, একা ও নাচেনি। আর এখানেও ফার্স্ট টাইম একা নাচ করবে, তাই ও একটু টেনশনে আছে, তার সাথে আমিও। চলুন, ও আবৃত্তি বলতে উঠে গেছে।
7 বছরের বিলে সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে?
কেমন হয়েছে ওর আবৃত্তি পাঠ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সেই মা বললে, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে। বললে দিলে চড়ক পুজোয় ঠিক ধরেছিলামই, বুদ্ধি আমার আছে, যতই করি মা বাদরামি। ছি ছি, এতই কৃপণ তুমি, চৈত্র মাসের সেলে সস্তা দামে রিডাকশনে আনলে কিনে ছেলে। তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়, হাবটা মেটে তিনটে জিনিস হবেই এমন বড়। নমস্কার।
এরপর দেখে নিন ওর নাচ। নাচের কয়েক সেকেন্ডের ক্লিপ দিলাম। আরও একটি সুন্দর নাচ আমাদেরই পাড়ার ছেলেমেয়েরা এখানে পারফর্ম করছে, দেখুন কত সুন্দর লাগছে ওদের। পাড়ার এই বিচিত্র অনুষ্ঠানগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। কত সুন্দর সবাই নাচ করছে, ছোট ছোট বাচ্চারা, কচিকাঁচারা সবাই পারফর্ম করলে দেখতে তো সবারই খুব ভালো লাগে। আমার তো ভীষণই ভালো লাগছে, তাই আপনাদের সাথেও এদের সুন্দর সুন্দর নাচগুলো একটু একটু করে শেয়ার করলাম। কেমন হয়েছে এদের নাচ? তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে আরও একটি ভিডিওতে। টাটা।